আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আমি Ahmad Ullah Sadi, বর্তমানে জাপানের টোকিওতে অবস্থান করছি। আমি মূলত একজন কনসালটেন্ট হিসাবে ইনফিনিক্স জেপি তথা VISAMake এর মাধ্যমে ওয়েস্টার্ন কান্ট্রির ভিসা নিয়ে কাজ করে থাকি। আলহামদুলিল্লাহ, আমি এই পর্যন্ত বিশ্বের প্রায় ছত্রিশটি দেশ ভ্রমণ করেছি। এর মধ্যে রয়েছে ইউরোপ কান্ট্রি, এশিয়া মহাদেশ, Middle East, U K, Switzerland, Germany, France, Italy. এশিয়ার মধ্যে রয়েছে মাকাও, হংকং, সিঙ্গাপুর, জাপান সহ বিভিন্ন দেশ। আমি এই ট্রাভেল করতে গিয়ে সেখানকার লোকজনের সাথে এবং ইমিগ্রেশন কনসালটেন্ট বিভিন্ন সেমিনারে গিয়ে প্র্যাকটিক্যালি যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতার আলোকে পূর্ণাঙ্গ গাইডলাইন দিয়ে থাকি। আপনি যদি জাপান অথবা ওয়েস্টার্ন কান্ট্রির জব, বিজনেস, স্টুডেন্ট ভিসা নিয়ে কথা বলতে চান, তাহলে আজই ভিসামেকের সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।